ব্যাপক উৎসাহ উদ্দীপনায় বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের হালিশহর থানা আহ্বায়ক কমিটি ঘোষণা ও অভিষেক অনুষ্ঠান 27শে জুন শুক্রবার বিকাল 3টায় নগরীর কিংস পার্ক কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর কমিটির আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরোয়ার। এ সময় কমিটির সদস্য সচিব মোহাম্মদ জাহেদের উপস্থিতিতে ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিনহাজ উদ্দিন আহমেদের সঞ্চালনায় উক্ত কমিটি ঘোষণা করা হয়।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন আহ্বায়ক, রাশেদুল ইসলাম রাশেদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ সাজু যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আলী আজম যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ সাদ্দাম হোসেন যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ তারেক হোসেন যুগ্ম আহ্বায়ক।
এতে উপস্থিত ছিলেন দেলোয়ার হোসেন মাস্টার, মোহাম্মদ মনির উদ্দিন, আব্দুর রহিম, দিদারুল আলম, সদস্য আনোয়ার হোসেন সহ মহানগরের নেতৃবৃন্দরা। হালিশহর থানা আহ্বায়ক কমিটি যথাক্রমে আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম রাশেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাজু, মোহাম্মদ আলী আজম, আব্দুর রহমান, মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মোহাম্মদ তারেক হোসেন, ইফাতুল আলম সামি, সদস্য সচিব কাজী মোহাম্মদ তানবীর রহমান জিশান, সিনিয়র সদস্য মোহাম্মদ জাহিদুর রহমান, ফজলুল করিম চৌধুরী, সদস্য মোহাম্মদ মামুন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ মুরাদ, মোহাম্মদ মহিনুদ্দিন, মোহাম্মদ রেজাউল। এ সময় অনুমোদনপ্রাপ্ত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেন অতিথিরা। বক্তারা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত ত্যাগী কর্মীদের উক্ত কমিটিতে মনোনয়ন দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা ও দেশনায়ক তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাবেন। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।